Saudi Arabia এসেছি, যদি একটু উট না দেখাই তাহলে যেন একটু কেমন হয়ে যায়, অপূর্ণতা থেকে যায়। তাই আমরা এখন এখানে একটু টেকনোলজি দেখাতে চাচ্ছি যে দেখুন, এই যে উটের বাচ্চারা যখন দুধ খাওয়ায় তখন যাতে উট না শোয় এই জন্য তার পা বেঁধে রাখে, এই জন্য উটটি তিন পায়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এটা সাদা উট, সাথে তার বাচ্চারা হয়ে গেছে খয়েরি। হ্যাঁ, এই পাশে দেখুন আরেকটি উটে দুধ খাচ্ছে, সেই সেটারও ঠিক দেখেন ওই দেখেন এক পা বাঁধা আছে। হুম, আসলে উটকে মনে হয় আমি দেখলাম যে এখানে এই বাচ্চারা দুধ খাওয়ানোর সময় কিন্তু উটের এক পা বেঁধে রাখছে বলে উট এইভাবে হাঁটাচলা করতে পারছে না, নির্বিড় দাঁড়িয়ে আছে এবং খাওয়াচ্ছে। এবং উট মিটিং করার সময় মনে হয় এরকম পা বেঁধে রাখে, শোয়া রাখে সামনে হয়েছে। দেখুন ওই যে উটের হাঁটতে কষ্ট হয়। হ্যাঁ, তা এই যে সাদা উট, হ্যাঁ ঠিক এই দেখুন একটা, এটা একটা মা উট, এটা লম্বা একটা উট। এই উট কিন্তু কান কামড় দেয়, উট কিন্তু কান কামড় দেয়, সাবধান। উট কিন্তু কান কামড় মারে, কানে কামড় মারে উটে। এই যে আমরা দেখতে পাচ্ছি উট, আমার দর্শকদেরকে উট, এই যে এরা সবাই এই যে দুধ খাবে, এই জন্য মূলত পা বেঁধে রেখেছে যাতে উটগুলো চলাফেরা না করে। ঠিক সে এখন ওই একটা জায়গায় যে উটে দুধ খাচ্ছে, এই যে এই যে উট, মাশাআল্লাহ। ইয়া হাজি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
কেমন লাগছে উট দেখে? কেমন লাগছে?
আমরা এখন আসছি উটের খামারে।
হ্যাঁ
এর আগে আমরা কোনোদিন উটের খামারে আসি নাই, আজকেই প্রথম।
হ্যাঁ হ্যাঁ,
এবং দেখে আমরা খুবই আমরা এখানে দুধ খাবো, দুধও খাবো, কিন্তু এটা খুবই ভালো একটা আলাদা একটা অভিজ্ঞতা।
জি জি, আপনি ওইখানে যান, মাত্র পাঁচ টাকা সৌদি রিয়েল, বাংলাদেশি একশো পঁয়ষট্টি পাবেন এক পোয়া পরিমাণ।
জি আমরা জি আমরা উটের দুধ খাবো এখন।
এই যে দেখুন উট, মাশাআল্লাহ, এই উটটা অনেক বড়। এই যে আমাদের কাফেলার এক ভাই, চিরাঙের ভাই, সে রুটি খাওয়ালেন। এই যে ভাই, উটে কিন্তু কানে কামড় মারে। হ্যাঁ, এটা মূলত পুরুষ উট, এটা পুরুষ উট। হ্যাঁ, আমরা ওখানে একটু উটের পালের ভিতরে যাব। আমরা দেখতে পাচ্ছি দূরে অনেকগুলো উট শুয়ে আছে। আমরা আপনাদেরকে এখন উট দেখাচ্ছি বন্ধুরা। এই দেখুন উট, এই যে উট শুয়ে আছে।
আসলে এখানে বর্ণনা দেওয়ার মতো তেমন কিছু নয়। উটকে মরুভূমির জাহাজ বলা হয়, উটকে মরুভূমির জাহাজ বলা হয়। উট একটি চার পেয়ে প্রাণী, চতুষ্পদী প্রাণী, গৃহপালিত। এই মরু অঞ্চলে উট দেখা যায়। এই যে সব ফিমেল উটগুলোর কিন্তু সব পা বাঁধা আছে, এক পা বাঁধা, আর মেল উটগুলো দাঁড়িয়ে আছে। আমরা কিন্তু উটের পালের ভিতরে আসার চেষ্টা করছি। যে আপনারা দেখুন, একসাথে আমি অনেকগুলো উট দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এখানে মাশাআল্লাহ একসাথে অনেক উট আমরা দেখতে পাচ্ছি। ওদিকে আর যাওয়া যাবে না, এখানে কুকুর আছে, পাহারাদার হিসেবে কুকুর। আমরা এখান থেকে আমরা যে উট দেখতে পাচ্ছি, উট আমরা উট দেখছি। এত উটের আগে কখনো আমরা দেখি নাই, এত উটের আগে কখনো দেখি নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছিল বলেই Saudi Arabia এর এই মরুপ্রান্তরে এসে আমরা উট দেখতে পাচ্ছি। আমরা ওই যে দূরে ঘর দেখতে পাচ্ছি, মনে হচ্ছে ওইখানেও একটা উটের পাল আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সকল প্রশংসা আল্লাহর। আল্লাহ রহমত করেছে বলেই।